আপনারা যে সোশ্যাল মিডিয়ার যে অ্যাপসগুলো চালান, যেমন ফেসবুক, আপনার টিকটক, ইনস্টাগ্রাম অথবা মেসেজিং যে অ্যাপস হোয়াটসঅ্যাপ, আপনার হচ্ছে ইমো, এই অ্যাপসগুলো আপনি যে আপনার মোবাইলে বা আপনার যে মোবাইল সেট আছে সেখানে চালান, চালানোর পর আপনি কি জানেন যে অন্য কেউ কেউ বা অন্য কারা আপনার এই অ্যাপসগুলো চালাচ্ছে কিনা, বা আপনি যে ফেসবুক ব্যবহার করেন বা অন্য কোনো ডিভাইসে সেটা লগ ইন আছে কিনা সেটা আপনারা জানেন না। এইটা যদি আপনাকে জানতে হয় আজকের ভিডিওটি আপনাকে দেখতে হবে। আজকের মূল্যবান ভিডিওটা আপনাদের এমন কাজে দিবে, আপনি জানতে পারবেন আপনার ইমোতে আপনার কোন কোন ডিভাইসে কে ব্যবহার করে, কোন লোকেশন থেকে ব্যবহার করতেছে, আপনার হোয়াটসঅ্যাপ কারা ব্যবহার করতেছে, এমনকি আপনার ফেসবুকে আপনার কারা কারা লগ ইন করার চেষ্টা করতেছে। চলুন আমরা ভিডিওর মূল কাজে চলে যাই। সর্বপ্রথম ফেসবুক দিয়ে দেখাচ্ছি যে আপনি যে ফেসবুক ব্যবহার করেন সেই ফেসবুকে আপনার কারা কারা লগ ইন করার চেষ্টা করতেছে বা কোথা থেকে করতেছে ইন ডিটেলস আপনি পেয়ে যাবেন। সেজন্য যদি ফেসবুক ওপেন করি, ওপেন করার পর ফেসবুকটা চলে আসবে। আসার পর আপনি এখানে ফেসবুকের যে ফটো আছে বা প্রোফাইল আছে, প্রোফাইল আপনি ট্যাপ করবেন। আপনি যখন প্রোফাইলে ট্যাপ করবেন তখন আপনার আরেকটা পেজ চলে আসবে। এই পেজের মধ্যে এখানে দেখবেন যে সেটিংসের টুলস আছে বা আইকন আছে, এখানে আপনি ট্যাপ করবেন। যখন এখানে ট্যাপ করবেন তখন দেখবেন আপনার আরেকটা পেজ আসবে। আসার পরে এখানে আপনাকে দেখতে হবে যে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এই অপশনটাতে আপনি ট্যাপ করবেন। যখন আপনি ট্যাপ করবেন আপনার প্রোফাইলের আরেকটা সেন্টার চলে আসবে বা অ্যাকাউন্ট সেন্টার যেটাকে বলে সেটা চলে আসবে। আসার পরে এখানে আপনার আবার সেম পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এই অপশনটাতে আপনি ট্যাপ করবেন। যখন ট্যাপ করবেন তখন আপনার আরেকটা পেজ আসবে আপনার সামনে। এখানে নিচে স্ক্রল করলে পাবেন যে হোয়ার আর লগেড ইউ বা লগেড ইন, এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করলে আপনি দেখতে পারবেন যে কারা কারা বা কোন কোন ডিভাইস থেকে বা কোন কোন জায়গা থেকে আপনার এই প্রোফাইল বা ফেসবুকে লক করার চেষ্টা করতেছে। আপনাদের অনেকে এরকম দুইটা দেখাবে, কিন্তু নিচে খেয়াল করবেন যে 15+ বা 16+, এখানে যে কোনো একটাতে আপনি ট্যাপ করবেন। এরপরে চলে যাবো আপনার যে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে আপনি যখন হোয়াটসঅ্যাপে যাবেন, হোয়াটসঅ্যাপে যাওয়ার পর আপনার এই যে হোয়াটসঅ্যাপ এখানে ওপেন করবেন। ওপেন করার পর আপনার হোয়াটসঅ্যাপে যেখানে দেখবেন যে থ্রি ডট যে অপশনটা আছে বা এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করলে আপনার এখানে একটা লিখবেন যে লিঙ্ক ডিভাইস, এই অপশনটাতে আপনি ট্যাপ করবেন। এখানে ট্যাপ করলে আপনার এই হোয়াটসঅ্যাপ কোন কোন ডিভাইসে বা কোন কোন জায়গায় আপনার অ্যাড করা আছে আপনার এখানে নিচে দেখতে পারবেন। এখানে যখন দেখতে পারবেন তখন আপনি এটাকে আপনি লগ আউট করে আপনি আপনার হোয়াটসঅ্যাপটাকে আপনি নিরাপদ ব্যবহার করতে পারবেন। এখন আমরা চলে যাব আপনার যে ইমো আছে, যারা ইমো ব্যবহার করেন তারা কিভাবে জানবেন। তখন আপনি ইমোতে চলে আসবেন। আসার পর এখানে দেখবেন যে প্লাস যে আইকন আছে বা চিহ্ন আছে এখানে ট্যাপ করবেন।
ট্যাপ করলে এখানে একটা অপশন আসবে, এখানে মোর অপশন আবার ট্যাপ করবেন। এখানে যে সেটিংস অপশন আছে এই সেটিং অপশন আপনি ট্যাপ করবেন। যখন আপনি সেটিংসে ট্যাপ করবেন তখন নিচে স্ক্রল দেখবেন যে ম্যানেজ ডিভাইস, এই ম্যানেজ ডিভাইস আপনি ট্যাপ করবেন। এখানে আপনার দেখাবে আপনি কোন কোন ডিভাইসে আপনার যে ইমু ব্যবহার করছে বা কারা কারা আপনার ইমুতে লগ করার বা লগ ইন করার চেষ্টা করতেছে, এভাবে আপনারা পারবেন। আর যদি আপনারা ইনস্টাগ্রামে যান, আপনার Facebook and Instagram same system, আপনারা সেটা করে নিতে পারবেন। এইভাবে আপনি জানতে পারবেন যে আপনার সোশ্যাল মিডিয়া অ্যাপসগুলো যে আপনি চালাচ্ছেন সেগুলো আপনার কারা কারা লগ ইন করার চেষ্টা করতেছে। এই অপশনগুলো আপনার জেনে থাকা ভালো, তাহলে অবশ্যই আপনি নিরাপদে আপনি আপনার ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক বা ইমো, হোয়াটসঅ্যাপ আপনি ব্যবহার করতে পারবেন। আমি আশা করি আজকের ভিডিওটি আপনাদের সকলেরই উপকারে আসবে। যদি মনে করেন আজকের ভিডিওর মধ্যে আপনার সামান্যতম উপকার হয়েছে, তাহলে বলবো আমার সাথে থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে আমার নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আমি সম্ভবত।